হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিনিয়তই আমাদের যেন ট্রাফিক রুল ভাঙার প্রতিযোগিতা শুরু হচ্ছে। কেউ যেন ট্রাফিক রুল মানতে চায় না, সবাই নিজের সুবিধার্থে নিয়ম মেনে আগে যাওয়ার চেষ্টা করে। আর যিনি এখানে নিয়ম মানার চেষ্টা করবেন তিনি হয়ে যাবেন আনকালচার, গ্রামের খ্যাত টাইপের বলা যায় যেটা, সেটা হবেন। আপনি যদি রঙে চালাতে পারেন, এটাই হচ্ছে নিয়ম হয়ে দাঁড়িয়েছে। দেখেন এই বাইক দুইটা রং সাইডে আসতেছে তাদের সুবিধার্থে, কিন্তু এটা তো রং সাইড। আমরা অনেক স্বার্থপর হয়ে যাচ্ছি দিন দিন। বাংলাদেশে তো বর্তমানে কেউ কোনো নিয়মকানুন মানে না, যার যা ইচ্ছা তাই করে। এখন যে যাই করুক, আপনি বা আপনারা যারা সচেতন তারা অন্তত নিয়মকানুন মেনেই চলবেন, এমনটা আশা করি। কে কী করলো এটা দেখে আমাদের চলবে না, আমাদের নিজস্বভাবে আমাদের নিজেকে আইন মেনে চলতে হবে, এতে করে নিজের জন্যই ভালো।
আমি এখন একটু বারিধারা যাচ্ছি। এখন নিকুঞ্জের সরি নিকেতনের কাছাকাছি। দেখেন সাইকেলটা এতগুলো গাড়ির ভিতরে সে তার মতো করে তার সুবিধার্থে এই সাইডে চলে আসলো। হুম।